আমি তো রাতে অনেক দেরিতে ঘুমাতে যাই, খুবই কমন একটা কথা বর্তমান সমাজে। কিন্তু এই যে আপনি রাত জাগছেন, এটা যে আপনার কোথায় কোথায় শরীরের কোন কোন অঙ্গের ক্ষতির কারণ হয়ে দাঁড়াচ্ছে সে বিষয়টা আমরা অনেকেই জানি না। আজকে বিষয়টি নিয়ে কথা বলবো, আপনাদের সাথে আছি আমি পুষ্টিবিদ নাহিদা আহমেদ। রাত জাগার ফলে দেখা যায় যে অনেক ক্ষেত্রেই আমরা এটা নিজেরাও অনুভব করতে পারি না যেটা আমাদের ক্ষতি করছে। আমরা রাতে তিনটা চারটা পাঁচটায় ঘুমাতে যাই, এটাকে খুব স্বাভাবিক হিসাবে ধরে নিয়েছি। এই সময়টাতে আমরা মোবাইল দেখে বা টিভি দেখে পার করে থাকি। অতিরিক্ত স্ক্রিন দেখার ফলে সেটি কিন্তু আপনার আমার চোখের ক্ষতি করছে, ব্রেনের ক্ষতি করছে। এছাড়াও এই যে রাত জেগে থাকছি, এই সময়টা আমার শরীরের কিন্তু অনেক ক্ষতি হয়ে যাচ্ছে। সাধারণত বলা হয়ে থাকে রাত দশটা থেকে দুইটার মধ্যে আমাদের শরীরে যখন আমরা গভীরভাবে ঘুমিয়ে থাকি সেই সময়টা সেল রিপেয়ারিংয়ের কাজ হয়ে থাকে। আমরা সারাদিন যে ক্লান্ত হয়ে থাকছি, এই ক্লান্ত হয়ে থাকার ফলে শরীরের যে সেলগুলো ড্যামেজ হয়ে গিয়েছে বা শরীরের যে ক্ষতি হয়েছে সেই ক্ষতিগুলো পূরণ করার জন্য হরমোনগুলো অ্যাক্টিভ হয়ে থাকে। এই পুরো প্রক্রিয়াটি সাধারণত হয়ে থাকে রাত দশটা থেকে রাত দুইটার মধ্যে। তাই আপনি যখন দুইটার পরে তিনটা চারটা পাঁচটায় ঘুমাচ্ছেন, এই রিপেয়ারিংয়ের বিষয়টা দীর্ঘ সময় না হতে হতে আপনার শরীরে খুব সহজেই বার্ধক্য চলে আসবে, আপনার শরীরে খুব সহজেই ওজন বেড়ে যাবে, আপনার শরীরের অসুখগুলো নিয়ন্ত্রণ করা সম্ভব হবে না। পাশাপাশি আপনার মানসিক বিকাশ বাধাগ্রস্ত হবে, কারণ আপনার ব্রেন যদি এই সময়টা রেস্টে না যায় তাহলে ব্রেনের যে সঠিকভাবে কাজ করার দিন, পরের দিন যে সে কাজ করবে সঠিকভাবে, সেই সঠিকভাবে কাজ করার জন্য মেনটেন করার জন্য যে সিস্টেমটা, সেই সিস্টেমটাও কিন্তু এই সময়টাতে বেশি ভালো কাজ করে। তাই আপনাকে অবশ্যই রাতের ঘুম ঘুমাতে হবে বারোটার মধ্যে। এর থেকে বেশি যদি দেরি হয়ে যায় তাহলে কিন্তু আপনি বঞ্চিত হবেন বিভিন্ন সুযোগ সুবিধা থেকে, যেটা সৃষ্টিকর্তা প্রদত্ত আমাদের সিস্টেম তৈরি করে দেওয়া। তাই অবশ্যই আমাদের ক্ষতিটা বুঝতে হবে আর রাত জাগার অভ্যাসটা এড়িয়ে চলার চেষ্টা করতে হবে বা রাত জাগার অভ্যাসটা বাদ দিতে হবে।